আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যার কারণে আমি মাছ আলু পাড়তে চলে আসলাম। যদিও স্থানভেদে এটার এক এক নাম হয়ে থাকে, আমাদের এদিকে এটা মাছ আলু বলে থাকে, কেউ এটাকে মাইট্টা আলু, পেস্তা আলু আরও বিভিন্ন নামে চিনে থাকে। আপনারা এটাকে কি নামে চিনেন কমেন্টে বলে যাবেন। আর এদিকে আমার মাছ আলু পাড়া হয়ে গেছে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে মাছ আলু নিয়েছি। এখন আমি এই মাছ আলু দিয়ে খুব সুন্দর একটা ভর্তা রেসিপি তৈরি করব, যার কারণে মাছ আলুগুলো আমার সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য আমি প্রেসার কুকার ব্যবহার করেছি। এদিকে আমার মাছ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হওয়ার আগে আমি মাছ আলুগুলো খুব সুন্দর করে ছিলাই নিব। আর এগুলো একটু গরম থাকতে থাকতেই ছিলাই নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার এগুলো ছিলতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই ভর্তাটা করতে আমি শিখছি আমার নানির কাছে, আর নানি খুব সুন্দর করে এই ভর্তাটা বানাই দিত। আর এদিকে আমার মাছ আলুগুলো ছিলা হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর কালারটা, তাই না? সত্যি অসাধারণ, দেখতেই অনেক লোভনীয় লাগছে। মনে রাখবেন এই ভর্তাটা একটু গরম গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যায়, যার কারণে একটা গ্লাসের মাধ্যমে আমি এগুলো ট্যাপ গায়ে নিচ্ছি। তারপরে আমি সুন্দর করে শিলপাটায় দিয়ে দিব। শিলপাটায় দেওয়া হয়ে গেলে আমি এইখানটে বেটে নেব। আর এখানে আমি শুকনো মরিচ, ধনিয়া পাতা, রসুন, আদা আর হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। তো এখানে আমার বাটা হয়ে গেছে, যার কারণে এখানে আমি একটু লবণ দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে মেখে নিব। ভর্তা আপনি যত সুন্দর করে মাখবেন ততই টেস্ট হবে। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল ছাড়া ভর্তা সত্যি অপূর্ণ থেকে যায়। সরিষার তেল দেওয়ার পরে আমি আরও ভালোভাবে ভর্তাটা মিক্সড করে নিব, যেন সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, তার জন্য একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ভর্তা দিয়ে অনায়াসে দু প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন।